যারা যারা ব্লাড স্ট্রাইকে custom room ক্রিয়েট করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন আমি কিভাবে ক্রিয়েট করি। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ম্যাপে। ম্যাপে আসার পর দেখেন বাম পাশে কর্নারের নিচে রুম লেখা আছে, ওইখানে টাচ করবেন। তারপর ডান পাশে নিচে ক্রিয়েট রুম, ওইখানে ক্লিক করে কাস্টমে ঢুকবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের মতো করে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর নিচে ব্যাটেল রয়্যাল অথবা এসপি র্যাঙ্ক যেটা আপনারা দিবেন ওইটা দিয়ে দিবেন। আমি এসপি র্যাঙ্ক খেলবো তাই ওইটা দিলাম। তারপর নিচে ম্যাপ সিলেক্ট করে দিবেন, যে ম্যাপে খেলবেন ওই ম্যাপ সিলেক্ট করে দিবেন। ডুয়োতে খেলেন বা স্কোয়াডে আপনারা আপনাদের মতো করে ডুয়ো বা স্কোয়াড দিয়ে দিবেন। তারপর নিচে 2 নাম্বার অপশানে চলে যাবেন। নিচে 2 নাম্বার অপশানে যাওয়ার পর আপনাদের এসপিটা দিয়ে দিবেন। তারপর আপনাদের মতো করে 125 অথবা 300 দেওয়া আছে, আপনাদের মতো করে এইচপি দিয়ে দিবেন। তারপর কয়েন দিবেন। এখানে 1000 কয়েন আছে, 10,000 কয়েন আছে, তো 10,000 কয়েন দিয়ে দিবেন, ভালো গেম কিনতে পারবেন। তাই 10,000 কয়েন দিয়ে দিলাম। 10,000 কয়েন দেওয়ার পরে আনলিমিটেড অ্যামোতে টিক দিয়ে দিবেন। তারপর ব্যান স্কিল, স্কিল ব্যান করতে চাইলে স্কিল ক্যারেক্টার স্কিল ব্যান করে দিবেন। তারপর রাউন্ড দিয়ে দিবেন, 30 রাউন্ড অথবা 7 রাউন্ড, যত রাউন্ড দিয়ে আপনারা খেলেন অত রাউন্ড দিয়ে দিবেন। তারপর অল ব্যান স্কিল দিয়ে দিবার পরে কনফার্ম দিবেন। তারপর আপনার যে ফ্রেন্ডগুলোর সাথে খেলবেন ওগুলো ইনভাইট দিয়া কাস্টম স্টার্ট দিবেন, ওকে।